আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এই যে দেখেন ব্রহ্মপুত্র নদী, বৃষ্টির কারণে পানি কিছুটা বাড়ছে। এই যে দেখেন মাছ ধরতেছে অনেক জেলে ভাইরা। এই দেখেন কতটুকু পানির মধ্যে নামছে। এই দেখেন জাল টান দিছে। ওরে উঠছে চাচা। এই দেখেন মাছ উঠছে, ভালোই দেখা যাইতেছে। বাহ, ভালোই উঠছে দেখা যাইতেছে। এই দেখতেছেন, আর ওই যে আরেকজন মাছ ধরতেছে। এরা নদীর নাম হইতেছে আপনার ব্রহ্মপুত্র নদী, ময়মনসিংহ শহর। বৃষ্টির কারণে আপনার পানি বাড়ছে, ওই পানি বাড়ার কারণে তারা মাছ ধরতে আছে। দেখেন দেখেন, দেন টান টান দেন, আল্লাহর নাম লইয়া উঠছে। এই যে সব ছোট ছোট পুঁটি দেশি, এই দেখেন দেশি মাছ। এই দেখেন কি মাছগুলা।
সে একটা ছবি দেন আমরা।
আপনারা ছবি দেখতেন তো ভিডিও করতেছি, কিছুক্ষণ পরে দেখা লাগবো, একটু পরে দেখেন।
হ্যাঁ। ও।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খানা দেখাইতেছি। ঠিক আছে ভিউয়ার্স, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটাকে প্রেস করে দিবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।